আর কুয়াকাটায় তো গত মাসেই দেখলাম যে 750, 700 করে দাম ওরা চায়।
আমরাও বেচিছি তো বাবা। তো এখন চরে যদি মাছ না থাকে এখানটাই হবে কম বেশি দাম।
আরে এখন এখানে দাম 800 করে।
এখানে মাছ আমদানি তো মোকামে সব জায়গায়, চিটাগাং বলেন, সৈয়দপুর বলেন, রংপুর বলেন, সব জায়গায় মাছের দাম কমে যাবে।
হ্যাঁ,
এখানে মাছ না থাকলে গোড়ায় দুবলোর চর হলো গোড়া, এখানে মাছ না হলে সব জায়গায় দাম বৃদ্ধি পাবে, বেশি হবে।
আচ্ছা। তো এই দুই সিজন আপনাদের দুই সিজন মাছ কম হওয়ার কারণ কি মূলত?
এখন আল্লাহ যদি নদীত না দেয়, এটা ওটা আল্লাহ পাক জানে, গাইবি খবর
আচ্ছা আচ্ছা, এটা কোনো আসলে এর কোনো এ নেই কারণ।
কেউ বলতে পারবে না আব্বা, এটা হলো সম্পূর্ণ আল্লাহর হাতে, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার আমার হাতে কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
মাছ আমদানি হবে, দাম কমে যাবে, মাছ সংখ্যায় কম হবে, মাছের দ্বিগুণ দাম হয়ে যাবে। একটা একটা জেলি 18-20 লাখ টাকা চালান।
আপনাদের এখান থেকে মাছ উৎপন্ন হয়, কিন্তু আপনাদের এখানে যদি এত বেশি হয় তাহলে কাস্টমাররা কিভাবে মাছ কিনবে? আমি বুঝাইতে পারি না। হসপট দিলে হসপট দিচ্ছে। লড়াইয়ে।